আমি তো কারো কাছে গিয়ে ক্ষমা চাইলেও মাফ হবে না। ওগো আল্লাহ, এই গুনাহের কলঙ্ক নিয়ে তুমি কতদিন পৃথিবীতে রাখবা? যুবক যখন টানা চল্লিশ দিন ওই আল্লাহর দরবারে ভালোভাবে যখন তওবা করিল, আমার আল্লাহ রব্বুল আলামিন যুবকের তওবাটারে কবুল করে নিছে। এরে নবীর উম্মতের দল, ভালো করে বুঝে নাও, যুবক যখন ওই পাহাড়ের উপরে দাঁড়াইয়া ওই যে সাইয়্যিদুল ইস্তিগফার হাদিস শরীফের মধ্যে এসেছে, কোন বান্দা যদি সকালে একবার সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, ওই বান্দা যদি সকাল বেলায় যদি মারা যায়, ওই বান্দার কবরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন জান্নাতের বাগান বানিয়ে দিবেন। কোন বান্দা যদি সকালবেলা মরিয়া যায়, সাইয়্যিদুল ইস্তিগফার পরে যদি মরে যায়, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিবেন। আর কেউ যদি বিকালবেলা পড়িয়া যদি মৃত্যুবরণ করে, আমার আল্লাহ তার বিনা হিসেবে জান্নাত দান করবেন। ওই যুবক পাহাড়ের উপরে দাঁড়াইয়া আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু ওয়া আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুহু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহর কাছে এই সাইয়্যিদুল ইস্তিগফার পরে ক্ষমা চাওয়ার কারণে আমার আল্লাহ মাফ করে দিয়েছেন। আমার আল্লাহ ওই বান্দাকে মাফ করার পরে মদিনাওয়ালা নবীর কাছে দুইজন ফেরেশতা পাঠিয়ে দেয়। দুইজন ফেরেশতা পাঠিয়ে বলে, ও নবী, যাও যাও ফেরেশতা, ওই মদিনাওয়ালাকে নবীকে বলে দাও, আমার মদিনাওয়ালা নবীকে গিয়ে দুইটা প্রশ্ন করবা। এক নাম্বার হলো, আমি আল্লাহ সমস্ত পৃথিবীর মাখলুকের মালিক, এই মাখলুকদেরকে খাওয়ায় কে? দুই নাম্বার হলো, এই মাখলুকদেরকে দুনিয়াতে বসবাস করায় কে? মদিনাওয়ালা নবীর কাছে দুইজন ফেরেশতা এসে বলল, ও নবী আমার, আল্লাহ তাআলা আপনাকে প্রশ্ন করেছে, গো নবী, এই দুনিয়াতে সমস্ত যত জীব জন্তু যত কিছু আছে সবগুলোর মালিককে? আমার পয়গম্বর বলেন, সব কিছুর মালিক মালিক হলেন আমার আল্লাহ, যা ব্যতীত দুনিয়ার মধ্যে কোনো ইলা নাই। ফেরেশতারা বলল, গো নবী, সমস্ত পৃথিবীতে যেই মাখলুক দিয়েছে সেই মাখলুকদেরকে খাওয়ায় কে? আমার নবীজি বলেন, সেই খাওয়ানোর ব্যবস্থা করেন আমার আল্লাহ। ফেরেশতা বলেন, ওই আল্লাহ বলেছেন, যেই আল্লাহ মানুষদেরকে খাওয়ায় এত গুনাহ করার পরেও জমিন ফাটাইতে বলে না, ওই আল্লাহ কি একটা গুনাহগার বান্দাকে ক্ষমা করতে পারবে না? আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই যুবকের তওবাকে এমনভাবে কবুল করে নিয়েছে, ওই যুবকটাকে ডাইরেক্ট জান্নাতের সুসংবাদ দিয়ে দিয়েছে। আল্লাহ তো আমার রব। ও যুবক, তুমি যদি আমি আল্লাহর কাছে, ওই আল্লাহর কাছে যদি এখনো যদি তওবা করতে পারো, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন। এর যুবক, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ইমানদার বান্দা, তুমি আমি আল্লাহর কাছে তওবা করে নাও। আল্লাহর কাছে যদি তওবা করতে পারো রে মুমিন, আমার আল্লাহ তোমার জীবনের যত গুনাহ আছে সকল গুনাহ মাফ করে দিবে। এরে নবীর উম্মতের দল, আল্লাহ তো Quran এর মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। কোন বান্দা যদি আমার কাছে তওবা করে, ওই তওবাটা যদি হয় একনিষ্ঠভাবে, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, ওই তওবা যদি হয় একনিষ্ঠভাবে, আমার আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের যত গুনাহ আছে সকল গুনাহ মাফ করে দেয়। আল্লাহ বলতে বলেছেন, আসা রব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আমার আল্লাহ বলেন, কোন বান্দা যদি আল্লাহর কাছে তওবা করে, তওবা করার পরে আমার আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যত গুনাহ করেছে সব গুনাহ মাফ করে দিবেন। শুধু মাফ করে আল্লাহ ক্ষান্ত হবেন না, আমার আল্লাহ রব্বুল আলামিন জীবনের সকল গুনাহ মাফ করে দিয়ে তাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিবে। এরে নবীর উম্মতের দল, এখনো সবাত এখনো সময় আছে রে মুমিন, ভালো করে তওবা করে নাও। আল্লাহ তো বলেন ওয়াহুয়াল গফুরুর রহিম, আমি আল্লাহ দুনিয়াতে যত মানুষ আছে তারা যদি তওবা করে আমি ক্ষমা করে দিব। আমি আল্লাহ হলাম গফুরুর রহিম। কোন বান্দা যদি আমার কাছে ক্ষমা চায়, আমি ওই বান্দাকে মাফ করা পর্যন্ত আমার মনে শান্তি লাগে না। এজন্য আল্লাহ তাআলা যুগে যুগে অনেক পাপীদেরকে ক্ষমা করেছে। হযরত ওমর ফারুক তিনি একদিন মসজিদে নববীর মধ্যে যাচ্ছেন। মসজিদে নববীর মধ্যে যাওয়ার সময় দেখে এক যুবক রাস্তার মধ্যে গড়াইয়া গড়াইয়া কান্না করে। যুবককে ডেকে বললে, ওমর ফারুক যুবককে ডেকে বলল, যুবক কেন তুমি কান্না করো? যুবক বলে, আমি কান্না করি কি জন্য তোমারে বলতে পারবো না। হযরতে ওমর যুবককে বারবার জিজ্ঞাসা করলো, রে যুবক কেন তুমি কান্না করো, কি তোমার হলো আমারে বলো, তোমারে কেউ মারছে কিনা, দুনিয়ার কোনো মানুষ, এই মদিনার কোনো মানুষ তোমারে কিছু বলছে কিনা? হযরত ওমরকে বলার পরে হযরত ওমর রে ওই যুবক বলল যে, ও ওমর ফারুক আমিরুল মুমিনিন, তোমারে আমি কিছু বলতে পারবো না, কারণ আমি আমার নিজের মনের ব্যথা নিয়ে আমি কান্না করি। এই কথা বলার পরে হযরত ওমর মনটারে বেজার করে মদিনায় মসজিদে নববীর মধ্যে চলে যায়। মসজিদে নববীর মধ্যে যাওয়ার পর আমার নবী রাহমাতুল্লিল আলামিন জিজ্ঞাসা করে, রে ওমর, কি হলো তোমার মন বেজার কেন রে ওমর?
হযরতে ওমর ফারুক বললেন, ওগো নবী আমার, এই মদিনা মুনাওয়ারাতে যখন আমি আপনার দরবারে আসছিলাম, এমন সময় একটা যুবককে দেখি রাস্তার মধ্যে গড়াইয়া গড়াইয়া কান্না করে। আমি ওই যুবককে জিজ্ঞেস করলাম, ও যুবক, তুমি কেন রাস্তার মধ্যে গড়াইয়া গড়াইয়া কান্না করো? কিন্তু যুবক আমারে উত্তরে কিছু বলতে চায় না। যুবক বলে তার মনের ব্যথা নিয়ে নাকি সে কান্না করে। ওগো নবীজি, আপনি বলেন এটার জন্য কি আমার মন খারাপ হবে না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনাটা শোনার পরে বলল, ওমর, যাও যাও, ওই যুবকটাকে আমার কাছে ধরে নিয়ে আসো। যখন বলল আমার কাছে ধরে নিয়ে আসো, এই কথা বলার পরে যুবকটাকে তখন ওমর মদিনাওয়ালা নবীর দরবারে নিয়ে আসলো। মদিনাওয়ালা নবীর দরবারে আসার পর যুবকের কান্না আরো বেড়ে যায়। যুবককে মদিনাওয়ালা নবী জিজ্ঞেস করলো, এ যুবক, কেন রে তুমি কান্না করো? কি তোমার হলো? তুমি নাকি রাস্তার মধ্যে গড়ায়া গড়ায়া কান্না করো রে যুবক, কি তোমার হয়েছে আমারে বলো। মদিনাওয়ালা নবীর যুবক বলে, হুজুর, ওগো পয়গম্বর, আমি আমার জীবনে এমন বড় পাপ করেছি গো নবী, যেই পাপের খবর দুনিয়ার কেউ জানে না, কিন্তু মানুষ যদি জানতো এতদিনে আমাকেই মদিনা শহর থেকে বাহির করে দিত। নবীজি শুনে আশ্চর্য হয়ে গেলেন। হওয়ার পরে বললেন, রে যুবক, কি পাপ করেছো আমারে বলো, আমি তোমার পাপের জন্য আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহর কাছে তোমার পাপগুলো মাফ করার জন্য সুপারিশ করব রে যুবক, তুমি আমারে একটু বলো তুমি কি পাপ করেছো। মদিনাওয়ালা নবীকে যুবক বলল, হুজুর, আমি এমন বড় পাপ করেছি, আমার মনে সায় দেয় আল্লাহ তো কোনোদিন আমারে মাফ করবে না। মদিনাওয়ালা নবী বলল, রে যুবক, কি করেছো তুমি আমার একটু বলো, তুমি হত্যা করেছো নাকি? এ যুবক শুনে নাও, তোমার গুনার সমান যদি হয় একটা পুকুরের সমান, আমার আল্লাহর দয়া সেখানে খালের পানির সমান। তোমার গুনার সমান গুনাহ যদি হয় সাগরের পানির সমান, আমার আল্লাহর দয়া হলো পুরা দুনিয়ার সমান। যুবককে এইভাবে নবীজি বারবার বলার পরে যুবক নবীকে বলল, নবী আমার, আমি জীবনে অনেক বড় পাপ করেছি গো নবী, যেই পাপের খবর কেউ জানে না, কেউ জানে না, যদি জানে এই মদিনা শহর থেকে আমারে তাড়ায় দিবে, শুধু তাই নয় এই দুনিয়া থেকে আমারে হত্যা করে ফেলবে। যুবক মদিনাওয়ালা নবীর কাছে বর্ণনা দেয় যে আমি অনেক বড় পাপ করেছি, যেই পাপের খবর কেউ শুনলে আমার এই পৃথিবীতে রাখবে না। ওগো নবী আমার, মদিনাতে যখন কোনো মানুষ মারা যায়, ওই মানুষের কবরে গিয়ে আমি ওই মানুষের কবরটারে রাত্রেবেলায় খনন করি। রাত্রেবেলায় খনন করার পর ওই মানুষের কবর থেকে আমি কাফনটাকে চুরি করে নিয়ে আসি। ওগো নবী আমার, এইভাবে করে যতদিন পর্যন্ত আমি মানুষের কাফন চুরি করতাম, আমার সংসারটা ভালোই যাচ্ছিল। একদিন হঠাৎ করে মদিনায় একটা যুবতীর মরণ হয়। আমি যখন প্রতিদিনের ন্যায় ওই যুবতীর কবর এটাকে খনন করতে যাই, খনন করার পর যুবতীর কাফনটা যখন নিয়ে আসি গো নবী, যুবতীর কাফনটাকে টানার পরে যুবতীর সৌন্দর্য দেখি আমি পাগল হয়ে যাই। আমি যুবতীর সৌন্দর্য দেখে পাগল হয়ে ওই কবরের মধ্যে যুবতীর সাথে জেনা করে ফেলেছি গো নবী। যুবতীর সাথে জেনা করার পর যখন দেখলাম কাফনটারে নিয়ে যখন আমি বাসায় যাইতেছি, তখন দেখি হঠাৎ করে গায়েবী থেকে আওয়াজ, গায়েবী আওয়াজে বলে, ও যুবক, তোর ঘরে কি মা বোন নাই? আমার আত্মীয়রা, আমার ভাইয়েরা আমারে এত কষ্ট করে আমার শরীরটারে আমার শরীরটাকে পাক পবিত্র করে এই কবরের মধ্যে রেখে গেছে। যুবক রে, তুই এতগুলো লাশের মাঝখানে আমার দেহটাকে নাপাক করে ফেললি। ওই হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে আমি আল্লাহর কাছে এই নাপাক শরীর দিয়ে কিভাবে উঠব? যুবক এই কথা বলার পরে যুবক নবীজিকে বলল, নবী আমার, প্রতিদিন যখন আমি রাস্তা দিয়ে হাঁটি, যখন আমি রাত্রেবেলা ঘুমাতে যাই, এই যে শব্দটা আমার কানের মধ্যে বাড়ি খায়, আমার কানের মধ্যে বারবার আওয়াজ দেয়, মনে হয় যে কে পিছন থেকে বলতেছে, ও যুবক, তুই কি কোনোদিন কবরে যাইবি না? তুই কি কোনোদিন ওই হাসরের ময়দানে উঠবি না? আজকে আমারে যেই সর্বনাশ করেছিস, তুইও তো যুবক একদিন কবরে আসবি। ওগো নবী আমার, আমি এই আওয়াজটাকে শোনার পরে এখন সহ্য করতে পারি না। যখন আমি যেই দিকে যাই তখন আমি আমার কানের মধ্যে এটার আওয়াজ শুনতে পাই। ও নবী গো, আপনি এবার বলেন, আমার আল্লাহ কি এই গুনাহ কি ক্ষমা করবে না? যুবক নবীকে বলল, নবীজি যুবককে বলল, ও যুবক, তোর গুনাহ তো অনেক বড়, আমার আল্লাহ তো মনে হয় না এমন গুনাহ ক্ষমা করবে, তবে আমি তোর ব্যাপারে সুপারিশ করতে পারবো না, যা আল্লাহর কাছে তওবা করে নে, মনে হয় না আল্লাহ কোনো দিনেই তোর গুনাহটা মাফ করবে। যুবক মদিনাওয়ালা নবীর দরবার থেকে চলে গেল। চলে যাওয়ার পরে যুবক একটা পাহাড়ের উপরে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করতে থাকলো, গো মালিক, তুমি তো বলেছো তুমি গফফার, তোমার মতো দয়াময় কেউ নাই। ওগো আল্লাহ, তোমার মতো তো দয়াময়, তোমার মতো মেহেরবান এই জমিনের মধ্যে কেউ নাই। ওগো আল্লাহ, তুমি যদি আমারে ক্ষমা না করো, এই পৃথিবীর মধ্যে আমি কোথায় চলে যাব? দুনিয়াতে যদি আমার বাবা আমারে, আমি মায়ের কাছে যাই আশ্রয় নেই, আমার মা যদি মারে আমি বাবার কাছে গিয়ে আশ্রয় নেই, বাবাই যদি মারে মায়ের কাছে গিয়ে আশ্রয় নেই। ও আল্লাহ, তুমি যদি আমারে মাফ না করো, এই দুনিয়ার মধ্যে কেউ তো আমারে ক্ষমা করতে পারবে না। আমি তো কারো কাছে গিয়ে ক্ষমা চাইলেও মাফ হবে না। ওগো আল্লাহ, এই গুনাহের কলঙ্ক নিয়ে তুমি কতদিন পৃথিবীতে রাখবা? যুবক যখন টানা চল্লিশ দিন ওই আল্লাহর দরবারে ভালোভাবে যখন তওবা করিল, আমার আল্লাহ রব্বুল আলামিন যুবকের তওবাটারে কবুল করে নিছে। এরে নবীর উম্মতের দল, ভালো করে বুঝে নাও, যুবক যখন ওই পাহাড়ের উপরে দাঁড়াইয়া ওই যে সাইয়্যিদুল ইস্তিগফার হাদিস শরীফের মধ্যে এসেছে, কোন বান্দা যদি সকালে একবার সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, ওই বান্দা যদি সকাল বেলায় যদি মারা যায়, ওই বান্দার কবরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন জান্নাতের বাগান বানিয়ে দিবেন। কোন বান্দা যদি সকালবেলা মরিয়া যায়, সাইয়্যিদুল ইস্তিগফার পরে যদি মরে যায়, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিবেন। আর কেউ যদি বিকালবেলা পড়িয়া যদি মৃত্যুবরণ করে, আমার আল্লাহ তার বিনা হিসেবে জান্নাত দান করবেন। ওই যুবক পাহাড়ের উপরে দাঁড়াইয়া আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু ওয়া আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুহু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহর কাছে এই সাইয়্যিদুল ইস্তিগফার পরে ক্ষমা চাওয়ার কারণে আমার আল্লাহ মাফ করে দিয়েছেন। আমার আল্লাহ ওই বান্দাকে মাফ করার পরে মদিনাওয়ালা নবীর কাছে দুইজন ফেরেশতা পাঠিয়ে দেয়। দুইজন ফেরেশতা পাঠিয়ে বলে, ও নবী, যাও যাও ফেরেশতা, ওই মদিনাওয়ালাকে নবীকে বলে দাও, আমার মদিনাওয়ালা নবীকে গিয়ে দুইটা প্রশ্ন করবা। এক নাম্বার হলো, আমি আল্লাহ সমস্ত পৃথিবীর মাখলুকের মালিক, এই মাখলুকদেরকে খাওয়ায় কে? দুই নাম্বার হলো, এই মাখলুকদেরকে দুনিয়াতে বসবাস করায় কে? মদিনাওয়ালা নবীর কাছে দুইজন ফেরেশতা এসে বলল, ও নবী আমার, আল্লাহ তাআলা আপনাকে প্রশ্ন করেছে গো নবী, এই দুনিয়াতে সমস্ত যত জীব জন্তু যত কিছু আছে সবগুলোর মালিক কে? আমার পয়গম্বর বলেন, সব কিছুর মালিক মালিক হলেন আমার আল্লাহ, যা ব্যতীত দুনিয়ার মধ্যে কোনো ইলা নাই। ফেরেশতারা বলল, গো নবী, সমস্ত পৃথিবীতে যেই মাখলুক দিয়েছে সেই মাখলুকদেরকে খাওয়ায় কে? আমার নবীজি বলেন, সেই খাওয়ানোর ব্যবস্থা করেন আমার আল্লাহ।
ফেরেশতা বলেন, ওই আল্লাহ বলেছেন, যেই আল্লাহ মানুষদেরকে খাওয়ায় এত গুনাহ করার পরেও জমিন ফাটাইতে বলে না, ওই আল্লাহ কি একটা গুনাহগার বান্দাকে ক্ষমা করতে পারবে না? আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই যুবকের তওবাকে এমনভাবে কবুল করে নিয়েছে, ওই যুবকটাকে ডাইরেক্ট জান্নাতের সুসংবাদ দিয়ে দিয়েছে। আল্লাহ তো আমার রব, ও যুবক, তুমি যদি আমি আল্লাহর কাছে, ওই আল্লাহর কাছে যদি এখনো যদি তওবা করতে পারো, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন। ইয়া এলাহি তু মেরা রহমান হ্যায়, ইয়া এলাহি তু মেরা গফফার হ্যায়, ইয়া এলাহি তু মেরা হান্নান হ্যায়, ইয়া এলাহি তু মেরা মান্নান হ্যায়, ইয়া এলাহি তু মেরা গফফার হ্যায়, ইয়া এলাহি তু মেরা সত্তার হ্যায়। এর নবীর উম্মতের দল, আল্লাহ বলেছেন আমি আল্লাহর কাছে তওবা করো, যদি তওবার মতো তওবা করতে পারো, আমি আল্লাহ তোমার জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন। এজন্য আল্লাহ Quran এর মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল আযীম। কোন বান্দা যদি, কোন ইমানদার বান্দা যদি আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আমি আল্লাহ অতি শীঘ্রই তারে মাফ করে দিব। শুধু সেই একনিষ্ঠভাবে যদি আমি আল্লাহর দরবারে যদি ক্ষমা চাই, দুনিয়ার মধ্যে যতগুলো গুনাহগার হোক, আমি আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহগুলোকে মাফ করে দিব। এজন্য আল্লাহ Quran এর মধ্যে বলেন, ওয়াইদা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইস্তাজিবু লি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন।
আল্লাহ Quran এর মধ্যে বলেন, ওয়াইদা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। কোন বান্দা যদি আমি আল্লাহকে ডাকে, ও নবী আমার, ওই বান্দাকে বলে দেন আমি আল্লাহ ওই সময় ওই বান্দার নিকটেই অবস্থান করি। সুতরাং কোন বান্দা যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার জীবনের যত গুনাহ আছে সকল গুনাহ মাফ করে দিব।